পঞ্চম নম্বর হলো, তারা দাবি করেছেন শ্রম আইনে যৌনকর্মীদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি প্রদান করতে হবে। অথচ আল্লাহ বলেন ওয়ালা তাকরাবুজ জিনা, জেনার নিকটবর্তী হইও না। আল্লাহর নির্দেশকে অবজ্ঞা করা হয়েছে। আমাদের বক্তব্য পরিষ্কার, বাংলাদেশে কোনো কোরআন বিরোধী আইন বাস্তবায়ন করতে দেওয়া হবে না।
হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব জনাব হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, মাওলানা আজিজুল হক ইসলামাবাদী। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। হেফাজতে ইসলাম বাংলাদেশের ঢাকা মহানগরীর দশ নং যাত্রাবাড়ি জোন কর্তৃক আয়োজিত আগামী তেসরাই মে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ সফল করার লক্ষ্যে আজকের এই গণজমায়েতের সংগ্রামী সভাপতি, যাত্রাবাড়ি জোনের সংগ্রামী সভাপতি মৌলানা মুফতি আজহারুল ইসলাম, সংগ্রামী প্রধান অতিথি ঢাকা মহানগরীর সংগ্রামী সভাপতি হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব কারা নির্যাতিত মজলুম আলেমে দ্বীন খতিবে বাঙ্গাল হজরত মৌলানা জুনায়েদ আল হাবিব দামাত বরকাতুহুম সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সমবেত তৌহিদি জনতা, আপনারা লক্ষ্য করেছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে নারী কমিশন যে প্রস্তাবনা পেশ করেছেন, এটার মধ্যে অসংখ্য অগণিত কোরআন বিরোধী, কোরআনের সাথে সাংঘর্ষিক ধারা রয়েছে। আমি মাত্র কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। এই প্রতিবেদনে এক জায়গায় উল্লেখ করা হয়েছে, নারীদের সম্পত্তির সমান উত্তরাধিকার নিশ্চিত করতে মুসলিম ও হিন্দু উত্তরাধিকার আইন সংশোধন করতে হবে। এটা সরাসরি কোরআন বিরোধী। দুই, বিবাহ তালাকের তথ্য স্থানীয় সরকার প্রতিষ্ঠান ও কাজী অফিসের মাধ্যমে যাচাইয়ের জন্য ডিজিটাল অ্যাক্সেস ব্যবস্থা করা, যাতে কম বয়সের বিবাহ এবং বহু বিবাহ রোধ করা যায়। এটা সরাসরি পবিত্র কোরআন বিরোধী, কারণ আল্লাহ বলেছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। এই আয়াতকে সরাসরি অস্বীকার করা হয়েছে। তিন নম্বর, বিবাহ, বিবাহ বিচ্ছেদ, স্ত্রী ও সন্তানের ভরণ পোষণ, দেনমোহর, উত্তরাধিকার, অভিভাবকত্ব, নাগরিক নাগরিকত্ব আইনে নারী ও পুরুষের সমান অধিকার নিশ্চিত করা তথা ইসলামী আইনে থাকা নারী ও পুরুষের মধ্যে বৈষম্য দূর করা। তারা প্রমাণ করতে চেয়েছেন ইসলামী আইনে বৈষম্য আছে, অথচ ইসলামী আইন হলো ইনসাফপূর্ণ আইন, নারীদের জন্য ন্যায্য অধিকারের আইন, পুরুষের জন্য তার হক হকের আইন। এই আইনকে সরাসরি অস্বীকার করা হয়েছে। চার নাম্বার, তারা বলেছেন রাষ্ট্র হলো ইহজাতিক সত্তা, সুতরাং কোনো ধর্মীয় বিধান অনুসরণ করে সংবিধান শুরু করা উচিত নয়। এছাড়া রাষ্ট্রধর্ম যে ইসলাম, বিসমিল্লাহির রহমানির রহিম পরে সংবিধান শুরু করা হয় এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতি হলো আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস, মুসলমানের ঈমান। এই সংবিধান থেকে এগুলো তারা মুছে দেওয়ার দাবি করেছেন। পঞ্চম নম্বর হলো তারা দাবি করেছেন শ্রম আইনে যৌনকর্মীদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি প্রদান করতে হবে। অথচ আল্লাহ বলেন ওয়ালা তাকরাবুজ জিনা, জেনার নিকটবর্তী হইও না। আল্লাহর নির্দেশকে অবজ্ঞা করা হয়েছে। আমাদের বক্তব্য পরিষ্কার, বাংলাদেশে কোন কোরআন বিরোধী আইন বাস্তবায়ন করতে দেওয়া হবে না। ডক্টর ইউনূস সাহেবের মন্ত্রী পরিষদে ক্যাবিনেটে কিছু এনজিও কর্মকর্তাদেরকে এনে পশ্চিমা অসভ্য কালচার আমাদের দেশে বাস্তবায়ন করার চক্রান্ত করবে, বাংলাদেশের তৌহিদি জনতা ঘরে বসে থাকবে না। আজকের এই সমাবেশ কোরআন বিরোধী নারী নীতি যারা পেশ করেছে, এই কমিশন বাতিল করার জন্য দাবি দাঁড়াচ্ছে। আগামী তেসরাই মে এই কমিশন কোরআন বিরোধী আইন বাতিলের জন্য এবং হেফাজতের যারা শাপলা চত্বরে গণহত্যা চালিয়েছে, এই গণহত্যাকারীদের বিচারের জন্য গাজার ফিলিস্তিনের মুসলমানদের উপরে যেইভাবে ইসরায়েলি বর্বরতা অত্যাচার আর জুলুম চলছে তা বন্ধ করার জন্যে, পার্শ্ববর্তী ভারতীয় আগ্রাসন মোকাবেলা করার জন্যে তেসরাই মে সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ ডাকা হয়েছে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এই দেশের আলেম ওলামারা হলো কোরআনের মুহাফেজ। কোরআনের আইনকে লঙ্ঘন করে আইন করা হবে আর কোরআনের সৈনিকরা ঘরে বসে থাকবে, সেটা কি কোনোদিন সম্ভব? যদি সম্ভব না হয়, কোরআনের কোরআনের হেফাজতের জন্য এদেশের মাদ্রাসা, কোরআনের হেফাজতের জন্য নবীর ওয়ারিসরা, যদি আল্লাহর কোরআনের একটা আয়াত একটা আয়াতকে অস্বীকার করা হয়, আমরা কোনোদিন মুমিনে কামেল হিসেবে আল্লাহর সামনে হাজির হতে পারবো না।
সুতরাং আমাদের দায় থেকে, আল্লাহর ইন্দাল্লাহ জবাবদেহি থেকে বাঁচার জন্য আগামী তেসরাই মে হেফাজত যেই মহাসমাবেশের ডাক দিয়েছে, এই মহাসমাবেশ সফল করার জন্য জান মাল কোরবান করে সোহরাওয়ার্দীতে যাওয়ার জন্য কারা কারা প্রস্তুত? কারা কারা প্রস্তুত?
নারায়ে তাকবীর।
শেষ কথা হলো, শেষ কথা হলো, বাংলাদেশে খুনি হাসিনা ক্ষমতায় থাকার সময়ে যেই পরিমাণ গণহত্যা চালিয়েছে, এই গণহত্যা, এই শহীদদের রক্ত বাংলাদেশের নতুন বিপ্লবের সূচনা করেছে। এই গণহত্যাকারীদের বিচার আপনারা চান কিনা? যদি গণহত্যাকারীদের বিচার চান, আমাদের বক্তব্য স্পষ্ট, বাংলাদেশে খুনি হাসিনার বিচার না হওয়ার আগে কোন নির্বাচন হতে দেওয়া হবে না, হতে দেওয়া হবে না।